আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ক্লাস নাম্বার 19। আমরা আজকে শব্দের উচ্চারণ শিখব, তারপর আমরা শিখব বানান, শব্দটাকে কীভাবে বানান করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মোবাইয়ানাতিন, এটা হচ্ছে উচ্চারণ। মোবাইয়ানাতিন শব্দের উচ্চারণ। এখন আমরা এই শব্দটাকে বানান করব। মিম পেশ মো, বা জবর বা, বা পর্ব ইয়ার সাথে বাই, মোবাই, ইয়া জবর ইয়া, মোবাইয়া, নুন জবর না, তাজের তি, তি পর্ব নুনের সাথে তিন, মোবাইয়ানাতিন। মোমাদ্দাদাতিন। মিম পেশ মু, মিম জবর মা, মা পর্ব দালের সাথে মাদ, মোমাদ, দাল জবর দা, দাল জবর দা, মোমাদ দাদা, তাজের তি, তি পর্ব নুনের সাথে তিন, মোমাদ্দাদাতিন। মুতাহারাতিন। মিম পেশ মু, ত জবর ত, ত পর্ব হায়ের সাথে ত, মোতাহ, হা জবর হা, র জবর রা, তাজের তি, তি পর্ব নুনের সাথে তিন, মুতাহারাতিন। মুকাররমাতিন বানান। মিম পেশ মু, কাফ জবর কা, কা পর্ব রয়ের সাথে কার, মোকার, র জবর র, মোকার র, মিম জবর মা, তাজের তি, তি পর্ব নুনের সাথে তিন, মোকাররমাতিন। মুসাওয়ামাতিন উচ্চারণ বানান। মিম পেশ মু, সিন জবর সা, সা পর্ব এর সাথে সাও, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, তাজের তি, তি পর্ব নুনের সাথে তিন, মুসাওয়ামাতিন। আল মুজাম্মিলু, হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল, মিম পেশ মু, মু পর্ব ঝায়ের সাথে মুজ, জিম ঝা জবর ঝা, মুজ ঝা, ঝা পর্ব মিমের সাথে জাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু, মুজাম্মিলু। এখন একটা আমরা উচ্চারণ করে আসি। মোবাইয়ানাতিন, মুমাদ্দাদাতিন, মুতাহারাতিন, মুকাররমাতিন, মুসাওয়ামাতিন, আল মুজাম্মিলু।
ইল্লিয়ুনা আনজের এ, এই পর্ব লামের সাথে এল, লাম জের লি, লি পর্ব ইয়ার সাথে লি, ইল্লি, ইয়া পেশ you, you পর্ব এর সাথে ইউ, নুন জবর না, ইল্লিয়ুনা। উমাত্তে কুন্না, উমাত্তে কুন্না। বানান হামজা পেশ ও, মিম জবর মা, মা পর্ব তার সাথে মাত, উমাত, তাজের তি, তি পর্ব আইনের সাথে তে, কাপ পেশ কু, কু পর্ব নুনের সাথে কুন, নুন জবর না, উমাত্তে কুন্না, উমাত্তে কুন্না। লায়াকুলুন্না, লাম জবর লা, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কু পর্ব এর সাথে কু, লায়াকু, লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, নুন জবর না, লায়াকুলুন্না, লায়াকুলুন্না। ফামাত্তিউহুন্না। বানান ফা জবর ফা, মিম জবর মা, মা পর্ব তায়ের সাথে মাত, ফামাত, তা আনজের ই, তাজের তি, ফামাত্তি, আইন পেশ হু, ও পর্ব এর সাথে ও, ফামাত্তি ও, হা পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, নুন জবর না, ফামাত্তিউহুন্না। তাল্লাকতুমুহুন্না, ত জবর ত, ত পর্ব লামের সাথে তল, লাম জবর লা, লা পর্ব কপের সাথে লাক, তল্লাক, তা পেশ তু, মিম পেশ মু, মু পর্ব এর সাথে মু, তল্লাক, তল্লাক তুমু হুন্না। ত ত জবর ত, ত পর্ব লামের সাথে তল, লাম জবর লা, লা পর্ব কপের সাথে লাক, তল্লাক, তা পেশ তু, মিম পেশ মু, মু পর্ব এর সাথে মু, হা পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, নুন জবর না, তল্লাক তুমু হুন্না। উচ্চারণ ইল্লিয়ুনা মুতা উমাত্তিকুন্না লায়াকুলুন্না ফামাত্তিউহুন্না তাল্লাকতুমুহুন্না ওয়াসাররিহুন্না। ওয়া জবর ওয়া, সিন জবর সা, সা পর্ব সার, ওয়াসার রাজের রি ওয়াসার রি, হা পেশ হু, হু পর্ব এর সাথে হু, ওয়াসার রি হু, হা পেশ হু, হু পর্ব সাথে হুন, নুন জবর না, ওয়াসার রি হু হুন্না। ইয়া জবর ইয়া, ইয়া পর্ব এর সাথে ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল জে জি, জি পর্ব নুনের সাথে জিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন। ইয়া পর্ব সদের সাথে ইয়াস, সদ জবর স, স পর্ব দালের সাথে সদ, ইয়াস সদ, দাল জবর দা, আইন পেশ ও, ও পর্ব এর সাথে ও, ইয়াস সদ দা ও, নুন জবর না, ইয়াসাদ্দাউনা, ইয়াসাদ্দাউনা ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউনা শাররিন নাফাসাতি। শিন জবর শা, শা পর্ব রায়ের সাথে শার, রাজের রি, শার রি, রি পর্ব নুনের সাথে রিন, নুন জবর না, শাররিন, না পর্ব ফার সাথে নাফ, ফাখা জবর ফা, নাফা, সাখা জবর সা, তাজের তি, শাররিন নাফাসাতি। ওয়াসাররিহুহুন্না ইয়াউমাইযিন ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউনা শাররিন নাফাসাতি। শিন জবর শা, শা পর্ব রায়ের সাথে সার, র জবর র, সার র, র পর্ব ইয়ার সাথে রয়, সার রয়, ইয়া জবর ইয়া, র জবর র, হাউলটা পেশ হু, সার রয় ইয়ারাহু। ওয়ামিলুস সালিহাতি, ওয়া জবর আ, আইন জবর আ, মিম জের মি, ওয়া আমি, লাম জে লাম পেশ লু, লু পর্ব সদের সাথে লুস, ওয়া আমিলুস সদকা জবর সা, ওয়া আমিলুস সা, লাম জে লি, হা খারা জবর হা, তাজের তি, ওয়া আমিলুস সালিহাতি লিয়াবুদু, লিয়াবুদুল্লাহ, লাম জের লি, ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব আইনের সাথে ইয়া, লিয়া, বা পেশ বু, দাল পেশ দু, দু পর্ব লামের সাথে দুল, লাম খারা জবর লা, হা জবর হা, লিয়াবুদুল্লাহ।
ওয়াহাযা ওয়াও জবর হা, হা খারা জবর হা, জাল জবর জা, জবর আলির সাথে জা, ওয়াহাযা লিসানুন, লাম জের লি, সিন জবর সা, সা পর্ব আলির সাথে সা, লিসা, নুন পেশ নুন, উপর নুনের সাথে নুন, লিসানুন, ওয়াহাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। আইন জবর আর, জবর রা, আর, বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, ইয়া পেশ you, you পর্ব মিয়ের সাথে ইউম, আরাবিয়ুম, ইউম মুবিন, মিম পেশ মু, বাজের বি, বি পর্ব ইয়ার সাথে বি, নুন পেশ নি, নু পর্ব নুনের সাথে নুন, আরাবিয়ুম মুবিন। মিম মিম মানিয়ুমনা, মিম মানিয়ুমনা, মিম জের মি, মি পর্ব মিয়ের সাথে মিম, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিন, মিন পর্ব মিয়ের সাথে মিম, মিম জবর মা, নুন জের নি, মিম মানি, নি পর্ব ইয়ার সাথে নি, ইয়া জের ই, ই পর্ব ইয়ার সাথে ই, মিম মানি ই, মিম মানি ই, ইয়া পর্ব ইয়ার সাথে ই, মিম মানি ই, ইয়া পেশ you, you পর্ব ইয়ার সাথে ইউম, নুন খাড়া জবর না, মিম মানি ইউম না, মিম মানি ইউম না, মিম মানি ইউম না। ইন্না যায়্যান্না সামা, হামজা জের ই পর্ব নুনের সাথে ইন, নুন জবর না, না পর্ব আলির সাথে না, ইন্না, জা জবর জা, জা পর্ব সাথে জাই, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, জাইয়ান, নুন জবর না, না পর্ব সাথে নাস, জাইয়ান নাস, জাইয়ান নাস, সিন জবর সা, মিম জবর মা, মা পর্ব মিম, মিম জবর মা, সামা, হামজা জবর আ, সামা আ, ইন্না যায়্যান্না সামা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, ওয়া জবর আ, লাম জবর লা, কফ জবর ক, কবর দালের সাথে কদ, ওয়ালা কদ, ইয়া জবর ইয়া, ইয়া বড় সিন ইয়া, সিন জবর সা, সা বড় বড় সার, ওয়ালা কদ ইয়াসসার, নুন জবর না, না পড় আমার সাথে নাল, ইয়াসসার নাল, কফ পেশ কু, কু পর্বের সাথে কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা।
আন-নাজমুস সাকিব। হামজা জবর আ পর্ব নুনের সাথে আন, নুন জবর না, না পর্ব সাথে নাজ, আন নাজ, মিম পেশ মু, মু পর্ব সাথে সাথে মুস, সা জবর সা, সা পর্ব সাথে সা, আন নাজমুস সা, কবজের কি, কি পর্ব বা সাথে কিব, আন নাজমুস সাকিব। বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস। বাজের বিবি পর্বলার সাথে বিল, খপেশ খু, খু পর্বের সাথে খুন, বিল খুন, নুন জবর না, সিন জের সি, সি পর্বলার সাথে সিল, বিল খুন্নাসিল, জিম জবর যা, ওয়া জবর ওয়া পর্বের সাথে ওয়া, যাওয়া, রাজের রি, রি পর্বলার সাথে রিল, যাওয়া রিল, কুন্নাস, কাপেশ কু, কু পর্বের সাথে কুন, নুন জবর না, না পর্ব সিনের সাথে নাস, কুন্নাস, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা জের ই, ই পর্ব হ্যাঁ সাথে ই, দাল জের দি, নুন জবর না, না পর্ব সাথে সাথে নাস, ইহদিনা সাজের সি, রা জবর রা, রা পর্বের সাথে রা, ইহদিনা সি রা, তা জবর তা, তা পর্বের সাথে তল, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মিম পেশ মু, মু পর্বের সাথে মুস্ত, তা জবর তা, কবজের কি, কি পর্বে এর সাথে কি, কি পর্বে এর সাথে কিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ফামাই ফামা হিদি ফামা হিলিল কাফিরিনা, ফামা হিলিল কাফিরিনা। ফা জবর ফা, মিম জবর মা, মা পর্ব হার সাথে মা, ফামা, হাজের হি, লামজের লি, লি পর্ব সাথে লিল, ফামা হিলিল, কাফরা জবর কা, ফাজের ফি, রজের রয়, রি পর্ব সাথে রি, নুন জবর না, ফামা, ফামা হিলিল কাফিরিনা। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ফাআলুল লিমা ইউরিদ। অ জবর অ পর্বত অত্তাজের তিথি পর্ব এর সাথে দি, ওয়াত্তি নুনজের নি, ওয়াজ ওয়া পর্ব জায়ের সাথে ওয়াজ, জা পর্ব যা, যা পর্ব এর সাথে যাই, ওয়াজ যাই, তা পেশ তু, তু পর্ব এর সাথে তু, নুনজের নি, অত্তিনি ওয়াজ জাইতুন। ফাআলুল লিমা ইউরিদ।
ফা জবর ফা, ফা পড়ব আইনের সাথে ফা, আইন জবর আ পড়ব আলিফের সাথে আ, ফা আলুল, লাম পেশ লুল, উ পড়ব লামের সাথে লুল, ফা আলুল লিমা, লাম জের লি, মিম জবর মা, মিম পড়ব আলিফের সাথে মা, ফাআলুল লিমা ইউরিদ, ইয়া পেশ ইউ, রাজের রি, রি পড়ব এর সাথে রি, দাল পেশ দু, ফাআলুল লিমা ইউরিদ। এখন একটু উচ্চারণ করে আসি। মুবায়্যানাতিন মুমাদ্দাদাতিন মুতাহহারাতিন মুকাররামাতিন মুসাওয়ামাতিন আল মুজাম্মিলু ইল্লিয়ুনা উমাত্তি'কুন্না লায়াকুলুন্না ফামাত্তি'উহুন্না তাল্লাকতুমুহুন্না ওয়াসাররিহুহুন্না ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউনা শাররিন শাররিন নাফফাথাতি শাররান ইয়ারাহু ওয়া আমিলুস সালিহাতি লিয়াবুদুল্লাহ ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন মিন মানিয়্যুমনা ইন্না যায়্যান্নাস সামাআ ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা আন-নাজমুস সাকিব বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ফামাহহিলিল কাফিরিনা ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ফাআলুল লিমা ইউরিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ একটু বানান করে পড়ি। বাজের বি, বি পর্ব সিনিদায় বিস, মিমজের মিমি পর্ব লামের সাথে মিল, বিসমিল, লাম করা যাবর লা, হাজের হি, হি পর্ব রায়ের সাথে হির, বিসমিল্লাহির রহমানির, র পর্ব হার সাথে রহ, মিম করা যাবর মা, রহমান উনজের নি, নি পর্ব রায়ের সাথে নির, রহমানির রহিম, রা জবর রা, হাজের হি, হি পর্ব ইয়ার সাথে হি, হি পর্ব মিয়ের সাথে হিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা। আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ লাকাউইয়্যুন আজিজ আজরুন গায়রু মামনুন মান হুয়া আলিমুন হাকিম। এর বানান করি। আলহামদু হামজা জবর আ পর্ব লামের সাথে আল, হা জবর হা পর্ব মিমের সাথে হাম, আলহামদ আল পেশ দু, আলহামদুলিল্লাহি লাম জের লিলি পর্ব লিল লাম খারা জবর লা হাজের লিল্লাহি রব্বিল, রব পর্ব বায়ের সাথে রব বাজের বি, বি পর্ব লামের সাথে বিল রব্বিল, আন খারা জবর আ লাম জবর লা মিম জের মিমি পর্ব ইয়ার সাথে মি, মি পর্ব নুনের সাথে মিন। অক্ফ করার সময় নুনে সাকিন করতে হবে। মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, দুইটা মিললে নুনে সাকিন করতে হবে। মি পর্ব নুনের সাথে মিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ লাকাউইয়্যুন আজিজ আজরুন গায়রু মামনুন মান হুয়া আলিমুন হাকিম।